সংযুক্ত আরব আমিরাতের বাণিজ্যিক রাজধানী দুবাইয়ের ইন্টারন্যাশনাল সিটিতে ড্রাগন মার্ট এমএনজের আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার স্থানীয় এক রেস্টুরেন্টে ইফতার পার্টির আয়োজন করা হয়। প্রতি বছরের মতো এবারও গ্রুপ অব কোম্পানির প্রায় 50 জন কর্মচারী ও 2 শতাধিক প্রবাসী বাংলাদেশি এই ইফতার মাহফিলে যোগ দেন। অনুষ্ঠানে এমএনজে গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মঞ্জুরের সভাপতিত্বে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রবাসী ব্যবসায়ী মোহাম্মদ শামীম চৌধুরী, রায়হান উদ্দিন, মোহাম্মদ রিফাত, ওসমান গনি, মোহাম্মদ রাব্বি, মোহাম্মদ রুবেল, মোহাম্মদ সজীব, মজিবুল রহমান, মোহাম্মদ মুন্না, মহিউদ্দিন হিরু সহ অসংখ্য প্রবাসী ব্যবসায়ী ও কর্মচারীবৃন্দ। তারা বলেন, এমএনজে গ্রুপ আরব আমিরাতের দুবাই ড্রাগন মার্টে এক যুগেরও বেশি সময় বেশ সুনামের সাথে ব্যবসায় পরিচালনা করে আসছে। সম্প্রীতির বন্ধন জোরদার করবার লক্ষ্যে গ্রুপের কর্মচারীদের নিয়ে ইফতার মাহফিলের আয়োজন করেন কোম্পানিটি। এদিকে কোম্পানির প্রশংসা করে বক্তারা বলেন, এমএনজে গ্রুপের বাংলাদেশি প্রবাসী কর্মচারীকে নিয়মিত বেতন ভাতা পরিশোধ এবং বৈধ পথে দেশে রেমিটেন্স পাঠানোর ব্যবস্থা করেছেন কর্তৃপক্ষ। পরে বিশেষ মোনাজাতের মধ্য দিয়ে কোম্পানির সাফল্য কামনা করে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।
আমাদের কোম্পানি থেকে আজকে ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে, সবাই মিলেমিশে ইফতার করছি, আনন্দ করছি।
প্রতি বছরের ন্যায় এই বছরও আমরা ইফতার মাহফিল আয়োজন করছি। আমাদের ড্রাগন মার্টে প্রায় 10-15টা দোকান আছে। তো ড্রাগন মার্টের মধ্যে অন্য অন্য যারা আছে, হোলসেলার আছে বা এমনি আমাদের আশেপাশে যার দোকান আছে, সবাই একত্রিত হয়ে আমরা একটা ইফতার মাহফিলের আয়োজন করি।
আমাদের কোম্পানির নাম MNJ global carpeting company. আর আমরা এখানে কোম্পানির সবাই মিলে, স্টাফ, কর্মচারী সবাই যতজন আছি, আমরা সবাই মিলে ইফতার করছি। ইনশাআল্লাহ প্রতি বছর আমরা এরকম ইফতার করি। আমরা অবশ্যই দোয়া করি আমাদের কোম্পানির জন্য যাতে
এখানে সকল ধরনের প্রবাসী, ছোট বড়, বন্ধু বান্ধব সবাই এখানে এসেছে। আসলে এটা অনেক মজার বিষয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে সবাই এখানে এক এক মায়ের সন্তান। কোনোটার বাড়ি চট্টগ্রামে, কোনোটার বাড়ি ঢাকায়, কোনোটার বাড়ি উত্তরবঙ্গে, এক একজনের বাড়ি এক এক জায়গায়। কিন্তু আমরা সবাই যখন ইফতার মাহফিলের কথা বলি, আমরা সবাই একসাথে আসি এবং একসাথে আমরা কি ইফতারটা এনজয় করি।
আজকের এই ইফতার পার্টি আমরা সবাই একত্রিত হওয়ার জন্য আমাদের আজকের এই ইফতার পার্টির আয়োজন। এখানে আমার দোকানের বিভিন্ন স্টাফ আছে আর আমার বন্ধু সবাই, আমরা বাঙালি ভাইয়েরা সবাই একসাথে, আমরা সবাই একসাথে এখানে ইফতার করার জন্য, একত্রিত হওয়ার জন্য আমরা ইফতার পার্টিটা আয়োজন করি। আমি এরকম ইফতার পার্টি প্রতি বছরই আমরা আয়োজন করি। সবাই আমার বাঙালি, আমার স্টোরে বলো, ড্রাইভার বলো, আমার সেলসম্যান বলো, সবাই আমার দোকানে সব স্টাফই বাংলাদেশের। সবাই ইফতার করতে আমাদের অবশ্য ভালো লাগে, because আমরা মনে করেন এই আমরা প্রবাস জীবনে পড়ে আছি, আমাদের এখানে মনে করেন কোনো পারিবারিক কেউ নাই। আমরা পরিবার বলতে স্টাফ এবং আমার বন্ধু সবাইকে আমি পরিবার বুঝাই। এই পরিবার সবাইকে নিয়ে আমাদের কি ইফতার পার্টি, এরকম ইফতারটা করতে সবাই একত্রিত হয়ে ইফতার করতে আমাদের খুব ভালো লাগে।